এটা একটা ক্লায়েন্টের প্রজেক্ট ছিল আজকে। আমি যতবার অ্যাড রান করতে যাচ্ছিলাম মোটামুটি দশ থেকে পনেরো মিনিট চলার পর হচ্ছে অ্যাডটা অটোমেটিক্যালি রিজেক্ট হয়ে যাচ্ছিল। এখন নর্মালি যেটা হয় যে অ্যাড রিজেক্ট হয়ে গেলে কিন্তু ওইটার যে রিজনটা আসলে অ্যাডটা কেন রিজেক্ট হয়েছে ওইটা কিন্তু মেনশন করে দেয় ফেসবুক যে এই জন্য আপনার অ্যাডটা রিজেক্ট করা হয়েছে। বাট এই অ্যাডটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট। আমি যদি আপনাদেরকে একটু দেখাই অ্যাডটা, দেখেন এখানে মোটামুটি সবকিছুই ঠিকঠাক রয়েছে, বাট উপরে যদি একটু খেয়াল করেন দেখেন এখানে কিন্তু রিজেক্ট লেখা চলে আসছে, মানে একটা রিজেক্ট করা হয়েছে। তো এটা কেটে দিয়ে যদি হচ্ছে আমি এখন দেখেন ক্যাম্পেইনটা দেখাই, রিজেক্টের উপরে যখনই মাউস নিয়ে আসবো সাথে সাথে দেখেন নিচে কিন্তু একটা মেসেজ শো হয়েছে, গো টু বিজনেস সাপোর্ট। আমি হচ্ছে এটাতে ক্লিক করার সাথে সাথে আমার প্রোফাইলটা শো হয়। এখন এখান থেকে যদি আমি কন্টিনিউ অপশনে ক্লিক করি আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হয়, আর নিচে হচ্ছে আমার যে অ্যাডটা ওইটা এখানে শো হচ্ছিল। তো তার পাশে দেখেন একটা টিক মার্ক দেওয়ার একটা বক্স আছে। এখন আপনি যদি এটাতে টিক মার্ক দিয়ে রিকোয়েস্ট রিভিউ অপশনে ক্লিক করেন তাদের কাছে হচ্ছে একটা রিকোয়েস্ট চলে যাবে, তারা হচ্ছে এটা ম্যানুয়ালি চেক করে দেখবে। তো এইভাবে অনেকবার রিকোয়েস্ট দেওয়ার পর হচ্ছে আমার একটা রান হচ্ছিল না, বা হচ্ছে রান হলেও যেটা বললাম যে দশ থেকে পনেরো মিনিট পর হচ্ছে আবার ক্যান্সেল হয়ে যাচ্ছিল বা হচ্ছে রিজেক্ট হয়ে যাচ্ছিল। তো এরপর কিভাবে এই প্রবলেমটা আমি ফিক্স করে একটা সাকসেসফুলি রান করলাম, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করার চেষ্টা করব। যারা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ করেন বা হচ্ছে নিজে নিজে অ্যাড ক্যাম্পেইন রান করেন বা হচ্ছে অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ শিখতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে আশা করি। তো ফার্স্টে আমাদেরকে জানতে হবে ফেসবুকের যে অ্যাড ক্যাম্পেইনের যে পলিসি রয়েছে সেটার ব্যাপারে। তো এটা জানার জন্য আপনি যদি লেফট সাইড একটু খেয়াল করেন, এখানে দেখেন হেল্প একটা বাটন রয়েছে, আমরা এটাতে যদি ক্লিক করে দিই রাইট সাইডে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে হচ্ছে অ্যাডভার্টাইজিং যে পলিসি, আমরা এই অপশনটার উপর ক্লিক করে দিব। দেন নতুন একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর সব ধরনের ইনস্ট্রাকশন আপনি পেয়ে যাবেন, ফেসবুকে কিভাবে অ্যাড রান করবেন, কি কি কন্টেন্ট হচ্ছে ফেসবুক অ্যাকসেপ্ট করে অ্যাডের জন্য, কি কি কারণে হচ্ছে আপনার অ্যাডটা রিজেক্ট হয়, তারপর হচ্ছে কি ভিডিওতে কি বলতে পারবেন কি বলতে পারবেন না, অ্যাডের জন্য কোন ধরনের ইমেজ ইউজ করতে পারবেন, কোন ধরনের কপি ইউজ করতে পারবেন, যাবতীয় সকল ইনফরমেশন এখানে দেওয়া আছে। আপনি একটু সময় নিয়ে এই জিনিসগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। দেন এখন আপনি যেই ক্যাম্পেইন রান করবেন ওই ভিডিও বা হচ্ছে ইমেজে কোন ধরনের প্রবলেম রয়েছে যেটার জন্য হচ্ছে আপনার ক্যাম্পেইন রিজেক্ট হচ্ছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে যদি ফেসবুক এটা না বলে দেয় আর কি। আপনি যদি ফেসবুকের অ্যাড দেওয়ার যে পলিসি এটা যদি ভালোভাবে হচ্ছে একদম প্রপারলি বুঝতে পারেন তাহলে আপনি যেই ধরনের অ্যাডই চালান না কেন, ভিডিও অ্যাড হইতে পারে, প্রোডাক্ট সেলিং হইতে পারে বা হচ্ছে ইমেজ অ্যাড হইতে পারে, যে ধরনের আপনি অ্যাডই চালান সেই অ্যাডটাতে যে ধরনের প্রবলেম হোক না কেন আপনি কিন্তু খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবেন যদি আপনার ফেসবুক অ্যাডস পলিসি নিয়ে ভালো একটা ধারণা থাকে। এখন আসি হচ্ছে আমার প্রবলেমটা আমি কিভাবে ফিক্সড করলাম। আমার একটা যদি একটু খেয়াল করেন এখানে দেখেন আমি কিন্তু একটা ভিডিও ক্যাম্পেইন চালিয়েছিলাম। তো আবার এই প্রবলেমটা হয় ভিডিওতে, যখন ভিডিও এডিট করা হয়েছিল এখানে অনেকগুলো ইমেজ ইউজ করা হয় যেগুলো হচ্ছে ফেসবুকের পলিসির সাথে যায় না। Then again যখন ভিডিওটা আবারও এডিট করা হয় তখন যে ইমেজগুলোতে প্রবলেম ছিল ওগুলো আমি রিপ্লেস করে দিই। এর আগে আমি ভিডিওর থাম্বনেল চেঞ্জ করে দেখেছি, ভিডিওর কপি চেঞ্জ করে দেখেছি, মানে আপনারা যেটাকে টাইটেল বলেন আর কি। তারপর যখন প্রবলেমটা ফিক্সড হচ্ছিল না, দেন আমি যখন এগেইন ভিডিওটা ভালোভাবে এডিট করি তারপর কিন্তু আমার অ্যাড রান করতে আর কোনো প্রকার কোনো প্রবলেম হয় নাই, কোনো প্রকার এরর বা রিজেক্ট ইস্যু কিন্তু আর আসে নাই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে আপনি ইউটিউবে যত ভিডিও দেখেন না কেন, আপনি যতক্ষণ না ফেসবুকের পলিসি বুঝবেন, আপনি যত ভিডিও দেখবেন এক একজনের ভিডিওতে এক একটা প্রবলেম তারা শো করবে। দিন শেষে দেখা যাবে আপনার সময়টা লস হবে। আমি ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও দেখছি ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে। তো আমি আপনাদেরকে আবারও বলতেছি যে পলিসি ইস্যু নিয়ে হচ্ছে আপনাকে ভালোভাবে হচ্ছে ডিটেইলে বুঝতে হবে, তাহলে আপনি অ্যাড নিয়ে শুধু কাজ করতে পারবেন। আপনার যদি ইংলিশে প্রবলেম থাকে আপনি এটা কপি করে বা ট্রান্সলেট করে খুব ইজিলি কিন্তু এই বিষয়গুলো পড়ে নিতে পারবেন।